হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের দুই তারকা ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শবনম ইয়াসমিন বুবলির মধ্যে আবারও চরম পর্যায়ের কথা কাটাকাটি। চলুন দেখা যাক কি নিয়ে তাদের এই আবারও বিতর্ক।
অপু বিশ্বাস উনি অনেক সিনিয়র আমার থেকে, অনেক বছর ধরে কাজ করেছেন এবং তাকে অবশ্যই আমি সম্মান করি কাজের জায়গা থেকে, কারণ ওনার সাথে কখনো আমার সামনাসামনি দেখা হয়নি,
শবনম ইয়াসমিন বুবলি বলেন, ঢালিউড কুইন অপু বিশ্বাস তার অনেক সিনিয়র। এই কথা শুনে অনেক বেশি খেপে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
কখনোই দেখা হয়নি।
উনি এক জায়গায় এইভাবে বলতেছে, অপু বিশ্বাস উনি আমার অনেক সিনিয়র। কি সিনিয়র? কাজের সিনিয়র, তো সেটা উল্লেখ করে বলবে। ওনার ফ্যান ফলোয়াররা তো আমার ওনার মা বানায়।
দর্শক শুনছিলেন শবনম ইয়াসমিন বুবলির কথাগুলো। এবার চলুন দেখা যাক ঢালিউডের আরেক তারকা ঢালিউড কুইন অপু বিশ্বাস শবনম ইয়াসমিন বুবলির এই কথার প্রেক্ষিতে কি তিনি প্রতিক্রিয়া জানালেন।
কেউ যদি কোনো অশ্রাব্য ভাষা ব্যবহার করে দিদি, যে কাউকে নিয়ে, সেটা সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, এটা সম্পূর্ণই তাদের পছন্দ, সেখানে আসলে আমাদের কিছু করার নেই। এটা যার যার নিজেদের পারিবারিক শিক্ষা, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়।
সামনে আরও অনেক বেশি মজা রয়েছে, দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন দুজনের আসলে কি ঘটল।
সো এগুলো নিয়ে আমি কখনো মাথায় ঘামাই না। আমার কাছে মনে হয় যে তাদেরকে ডেফিনেটলি দিন শেষে তারা তাদের কাছেও জবাবদিহি করে। সো এটা সম্পূর্ণ তাদের দায়িত্ব। বাট আমি চাই যে এই মানুষগুলো পজিটিভ চিন্তা করুক।
বাস্তব জীবনে দুই সন্তানের জনক সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে তাদের এত আলোচনা এবং এত ঝগড়া।
আর একটা বিষয় খুবই ভালো লাগে ওনার, কোনো কিছু অ্যান্সার খুঁজে না পেলে পারিবারিক শিক্ষা। হ্যাঁ, আমার পারিবারিক শিক্ষাটা না উনি ঠিক বলেছেন, আমার পারিবারিক শিক্ষাটা না স্ট্রেট বলেছে, আমার পরিবার থেকে একদম স্ট্রিক্টলি বলা যে ক্যামেরার সামনে যখনই তুমি সুযোগ পাবা, যখনই সময় পাবা, তখনই পচা আলুর নামে ইচ্ছা মতো বলতে থাকবা।
ঢালিউডের সবচাইতে সুদর্শন তারকা সুপারস্টার, যার ফলে এই দুই তারকা কেউ কাউকে ছেড়ে যান না এবং সারা বছর ইস্যুতেই থাকেন।
এটা তোমার ফ্যামিলি থেকে শিখিয়েছে। আমার ফ্যামিলি আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ক্যামেরার সুযোগ পেলেই তুমি হচ্ছে পচা আলু নিয়ে ইচ্ছা মতো কথা বলবা, যদি তুমি না বলে আসো তাহলে কিন্তু আমার ফ্যামিলি থেকে কিছু শিক্ষা পেলা না, এইরকম একদম পুরো স্ট্রিক্টলি বলা। বাট
ঢালিউডের এই দুই তারকা শিল্পী নিজেরাও নিজেদের জায়গা থেকে প্রতিষ্ঠিত, একজন নিজের যোগ্যতায় আরেকজন শাকিব খানের গুণে।
কেমন একটা ফানি কথা না? আরেকটি বিষয় আমি যেটা বলতে চাই, যেমন উনি অলওয়েজ একটা কথা বলে যে আমার ওয়ার্ল্ডে আমি যেদিন থেকে বিলং করেছি সেই ওয়ার্ল্ডটা আমার ছিল, আমি জানতে চাইবো না ওই ওয়ার্ল্ডে কে ছিল, আমি বুঝতে চেষ্টা করব না ওই ওয়ার্ল্ডটা কি ছিল। মানে
তারপরও সুপারস্টার শাকিব খানকে নিয়ে তাদের টানাটানি সারা বছর ধরে চলে। এর একটাই কারণ, তার অসম্ভব সৌন্দর্যতা।
কেমন না একটা মানুষ জানতে বুঝতে চেষ্টা করছে না, মানে তার কি ওয়ার্ল্ড কি বোঝাতে, মানে একটা অঙ্ক যেমন ছোটবেলাতে আমার এক বন্ধু মানে বান্ধবী ছিল, ও একটু সবকিছু মুখস্থ করতে পছন্দ করত।
যদিও সাকিব পরিবারের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই শবনম ইয়াসমিন বুবলির, সেখানে অপুই সর্বেসর্বা।
তো তখন আমরা সবাই একটা সমীকরণে চলতাম। তো ও মুখস্থটা এত পরিমাণ ছিল, ও মনে করেন পদার্থ বিজ্ঞানের প্রত্যেকটা সূত্র মুখস্থ করে গেছে। এখন মুখস্থ করে গিয়ে খাতাতে আসছে, সে মুখস্থ লিখে দিয়ে আসছে এবং তার খুব কনফিডেন্স যে
আবরাম খান জয়ের কারণে ওই পরিবারে অপুর অনেক বেশি প্রয়োজন।
আমি তো মুখস্থটা লিখে দিয়ে আসছি, কোনোভাবেই ভুল হবে না। কিন্তু পদার্থ বিজ্ঞানে তো আপনার সূত্র ওয়াইজ করতে হবে। এখন আপনি মুখস্থ করছেন 5 দিয়ে, কিন্তু ওখানে আসছে 7, তা আপনি 5 দিয়ে লিখলে তো আর 7-এর সমীকরণটা মিলবে না।
ভালোবাসার ভিতটাও তৈরি করে রেখেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস সাকিব পরিবারই।
তো উনি ক্যামেরার সামনে আসলে ওনার ফ্যামিলি থেকে শিক্ষা দিয়েছে মুখস্থ কথা বলবা, কারণ তুমি তো অন্যায় করছোই, এই জন্য তুমি মুখস্থ কথা বলবা যাতে সবাই তোমাকে অনেক চালাক মনে করে, অনেক বুদ্ধিমান মনে করে।
দুজনের গল্পগুলো শুনলেন, এবার আপনারাই বলুন কি অবস্থা তাদের।